সম্মানিত দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই তো শাক সবজি সবাই পছন্দ করে, এমন কোনো মানুষ নাই শাক সবজি যে পছন্দ করে না। আর বিদেশের মাটিতে মনে করেন শীত নাই গরম নাই, সব সময় ফুলকপি, পাতাকপি, শসা, মানে এভরিথিং সবজি পাওয়া যায়। বিদেশের মাটিতে সব সময় পাওয়া যায়, শুধু শীতকালে তা না, মনে করেন গরমকালেও সব সময় এই ফল মানে এই সবজিটা পাওয়া যায়। দেখেন সবজি একসাথে অনেকগুলো সবজি এনেছে, দেখেন সবজিগুলো নষ্ট হয়ে পড়তেছে। এই জন্য আমি ছোটো ছোটো কেটে, ছোটো ছোটো করে কেটে এই যে ফ্রিজে রেখে দেবো। আর এগুলা মনে করেন কাটছি রান্না করার জন্য। গাজর, এটা হচ্ছে মনে করেন বেগুন, আর এটা হচ্ছে ফুলকপি, এটা হচ্ছে আলু, এটা হচ্ছে ফুলকপি, বুঝছেন? কেননা ফুলকপি অনেক বড়, কম সম্পর্কে 3 কেজির নিচে আর হইব না, নষ্ট হয়ে পড়তেছে, এই জন্য কেটে রেখে দিতেছি। আজকের ভিডিওটা অনেক বড় হবে, এই জন্য বলি বিদেশে মনে করেন বিদেশেরা মনে করেন সবসময় সবজি পায়, সবজি এরা কষ্ট বোঝে না, সবজি থাকা না থাকা এরা বুঝে না, কোন সময় সবজিটা পাওয়া যায় কোন সময় পায় না, এটা না। এরা গরম আর শীত নাই, সব সময় সবজি পায়। আর আমাদের বাংলাদেশে মনে করেন গরমকালে সবজির দাম বাইরে যায়, আর শীতকালে হালকা মানে হালকা কমে, কম দামে কিনা যায়। আর আমাদের বাংলাদেশে মনে করেন শীতকালে অটল মানে অনেক জাতের সবজি পাওয়া যায়, আর গরমকালে খুব কম, কম বলতে এই জন্য দাম থাকে। কথাটা বুঝছেন? আর আমাদের বাংলাদেশে মনে করেন কৃষকেরা যেইটা খরচ করে সবজি করে সে অর্ধেক টাকাও তুলতে পারে না। আমাদের বাংলাদেশের কৃষকেরা অনেক লস, অনেক লসে তারপরে কৃষিকাজ করে। কৃষিকাজ না করলে জনগণ খাইবে কি, সেটা তো জনগণে বুঝে না। জনগণে ভাবে কি সবজি অত দর, অত দর, হত দর, অথচ এলাম সবজি যে করা কত কঠিন বা কত মানে কি বলবো, সবজি করা যে একটা পরিশ্রম, এই পরিশ্রমের জন্য সবজির তুলনায় পরিশ্রমের তুলনায় টাকা পাওয়া যায় না। এটা হলাম কৃষকেরা সবাই বলে, সব কৃষকেরাই বলে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের বাংলাদেশের কৃষকদের জন্য অনেক অনেক শুভকামনা, ভালোবাসা রইল। তাদের মনের মধ্যে জোর থাকুক, ভরসা থাকুক, ইনশাল্লাহ তারা একদিন সফল হবে ইনশাল্লাহ।